এলাকাবাসীর বিরুদ্ধে মিথ্যা মামলা করছে, অনেক মিথ্যা মামলা ওনার মিথ্যা প্রমাণিত হয়েছে।
চট্টগ্রাম নগরীর ১৮ নম্বর ওয়ার্ড পূর্ব বাকলিয়া সৈয়দ আব্দুল আজিজ শাহপাড়া হাজী হামিদুল্লাহ জামে মসজিদের মোতোয়াল্লী ও মসজিদ কমিটির বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের প্রতিবাদে মানববন্ধন করেছে মসজিদের মুসল্লি ও এলাকাবাসী।
দল হিসেবে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং এই পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা।
৩ অক্টোবর শুক্রবার জুমার নামাজ শেষে এলাকাবাসীর পক্ষে সাইফুল ইসলামের সভাপতিত্বে ও সালাউদ্দিনের সঞ্চালনায় মানববন্ধনে বক্তারা জানান, ভূ সম্পত্তি জবরদখলকারী মিথ্যা মামলাবাজরা হাজী হামিদুল্লাহ জামে মসজিদের মোতোয়াল্লী ও মসজিদ কমিটির বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহারের দাবি জানান বক্তারা।
2013 সাল থেকে যে বিভিন্ন এই দুইজন উকিল আমাদের এই মহল্লা থেকে আমাদের গর্বিত মনে করেছিলাম, কিন্তু এরা আমাদের এই শিক্ষিত সন্ত্রাস হয়ে গঠিত হয়েছে। এরই ধারাবাহিকতায় এরা বিভিন্নভাবে আমাদেরকে এই ওদেরকে মসজিদের দায়িত্ব রাখতে হবে, সভাপতি রাখতে হবে, সেক্রেটারি রাখতে হবে, না হলে মসজিদ কমিটি হবে না, এরকম বিভিন্ন হুমকি ধমকি দিয়ে আছে বিভিন্ন। শফিকুল ইসলাম এবং অ্যাডভোকেট শাহেদ গং, এরা বিভিন্ন 2013 সাল থেকে বিভিন্ন পায়তারা করে আমাদের এই মসজিদের কাজে, কবরস্থানের কাজে, বিভিন্ন কাজে বানচাল করতেছে এবং বিভিন্ন চাঁদা দাবি করতেছে। উকিলের পাওয়ার দেখিয়ে যে আমাদের কোনো তদন্ত ছাড়াই এটা ওয়ারেন্টভুক্ত করেছেন। এই প্রেক্ষিতে আমরা হাইকোর্টে শরণাপন্ন হয়ে এটা জামিন মঞ্জুর করেছি।
মুসল্লিবৃন্দ নিয়ে আজকে এই মানববন্ধনটা অনুষ্ঠিত হচ্ছে। এই মানববন্ধনের মূল ইয়ে হচ্ছে যে ভূমিকা হচ্ছে যে এই আমাদেরকে গত কয়েকদিন আগে একটা মিথ্যা মামলায় আমাদেরকে 8/9/2025 ইংরেজিতে আমাদেরকে একটা মিথ্যা মামলা দিয়েছেন। ওনারা ওনাদের পৈতৃক সম্পত্তি এখানে আছে বলে ওরা এই বিভিন্ন রকমের জোর দখল করতেছে, আমাদের উপর বিভিন্ন রকমের কথার মাঝে, বিভিন্ন রকমের গালাগালির মাঝে আমাদেরকে ওরা হেনস্থা করতেছে এবং আমাদেরকে ওনারা উকিল বলে অ্যাডভোকেট শফিক ও শাহেদ গং, নজরুল, ওরা সবাই মিলে আমাদেরকে উকিল বলে ওরা একটা আমাদেরকে মামলা করেছেন। এই মামলাটা সম্পূর্ণ মিথ্যা।
কর্তৃক হাজী হামিদুল্লাহ জামে মসজিদের মতোয়াল্লী মসজিদ কমিটির সভাপতি হাজী মুন্সি মিয়া, সাধারণ সম্পাদক লুৎফুর রহমান রিটন, অর্থ সম্পাদক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামালের বিরুদ্ধে দায়েরি মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহারের দাবিতে হাজী হামিদুল্লাহ জামে মসজিদের মুসল্লি পরিষদ ও এলাকাবাসীর আজকে এই মানববন্ধন।
অ্যাডভোকেট শফিকুল ইসলাম মিথ্যা উক্তিতে এখানে সব মসজিদের সভাপতি, সেক্রেটারি, মতোয়াল্লি, ক্যাশিয়ার, অর্থ সম্পাদক এবং অন্যান্য অন্যান্য সম্পাদকদের বিরুদ্ধে মিথ্যা উক্তিতে একটা মামলা, দায়িত্ব থেকে সরে যাওয়ার জন্য একটা মিথ্যা মামলা সাজাইছে। আপন ভাগিনার বিরুদ্ধে মিথ্যা মামলা করছে, মিথ্যা প্রমাণিত হয়েছে। আপন ভাগ্নির বিরুদ্ধে মিথ্যা মামলা করছে, মিথ্যা প্রমাণিত হয়েছে। এলাকার বাসীর বিরুদ্ধে মিথ্যা মামলা করছে, অনেক মিথ্যা মামলা ওনার মিথ্যা প্রমাণিত হয়েছে। ওনার দ্বিমত পোষণ করলে, ওনার একমত না হলে উনি মামলা করে দেয়। আমরা মানববন্ধন চাচ্ছি, এই যে মিথ্যা মামলা করছে আমাদের মসজিদ কমিটির বিরুদ্ধে, মতোয়াল্লির বিরুদ্ধে, এই মামলা প্রত্যাহার দাবি করতে।
এই সময় মসজিদ কমিটির সভাপতি হাজী মুন্সি মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ লুৎফুর রহমান লিটন, মোতোয়াল্লী হাজী নুরুল আবসার বাহাদুর মুন্সি, তানভীর হারুন কামাল, আব্দুল করিম মানিক, রিপন, আলমগীর, মারুফ, আরিফ, কামাল, আতিকা, আনিস মাহমুদ সহ মসজিদের মুসল্লি ও এলাকাবাসীরা উপস্থিত ছিলেন। Desk report, 24 Chattogram.